প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় ব্যবসায়ের আইডিয়া বানাই এর ৬৭ পৃষ্ঠার স্থানীয় বাজার পর্যালোচনা করি থেকে বিভিন্ন প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমরা স্থানীয় বাজারে নিজ দায়িত্বে বা দলগতভাবে সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছি। যেসব পণ্য বা সেবা বাজারে পাওয়া যায় তার একটি সম্মিলিত তালিকা তৈরি করে বাজার ম্যাপ অঙ্কন করব। বিদ্যালয়কে মাঝখানে রেখে আশেপাশের কোন এলাকায় কী কী পণ্য পাওয়া যায়, কোনো স্থানীয় পণ্য রয়েছে কি না, কয়টি বাজার আছে এবং সেসব বাজারে কী কী পণ্য পাওয়া যায় ইত্যাদি উক্ত ম্যাপে অন্তর্ভুক্ত করব। প্রথমে আমরা শ্রেণীকক্ষের বোর্ডে সবার তথ্য নিয়ে প্রাথমিক ম্যাপটি আঁকব। এরপর আমরা প্রতিটি দল নিজেদের খাতায় অথবা পোস্টারে সেই ম্যাপ পুনরায় আঁকব। তো চলো এখন আমরা এই ম্যাপের সমাধানটি দেখে নিই। আমি বইয়ে দেওয়া ম্যাপটি ব্যবহার করেছি, তোমরা বইয়ে দেওয়া ম্যাপটি ব্যবহার করতে পারো, তবে সেক্ষেত্রে কিছু লিখে দিতে হবে। যেমন এখানে stationery, bus stop, post office এগুলো বইয়ের ম্যাপে লেখা আছে। এখানে আমি দিয়েছি সুইট মিষ্টির দোকান, ফ্রোজেন ফিশ, এখানে দিয়েছি টেইলারিং শপ, এখানে দিয়েছি Satata store, AC, TV, freezer, bank, shopping mall, আর এখানে হলো তোমাদের স্কুল। তোমরা এভাবে একটি ম্যাপ অঙ্কন করতে পারো। আমাদের তৈরিকৃত ম্যাপে অনেকগুলো প্রশ্নের জবাব পাওয়া যাবে। নিজেদের এলাকায় স্থানীয় সম্পদ কি কি আছে, প্রয়োজন অনুযায়ী সকল পণ্যের বাজার রয়েছে কি না, আবাসন ও বাজার স্থানীয় লোকজনের সীমানার মধ্যে রয়েছে কি না, জনসংখ্যার অনুপাতে বাজার পণ্যের বাজার ও সরবরাহ পর্যাপ্ত কি না, চাহিদা অনুযায়ী বিশেষ কোনো পণ্যের ঘাটতি রয়েছে কিনা ইত্যাদি বিষয় সহজেই পর্যালোচনা করা সম্ভব হবে। দলগত আলোচনার মাধ্যমে আমরা উল্লেখিত দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করব এবং তথ্যগুলো নিজেদের খাতায় লিপিবদ্ধ করব। এখানে লক্ষ্য করো, পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এই পাঁচটি প্রশ্নের সমাধান তোমাদের খাতায় লিখতে হবে। প্রথম প্রশ্ন, নিজেদের এলাকায় স্থানীয় সম্পদ কি আছে? দ্বিতীয় প্রশ্ন, প্রয়োজন অনুযায়ী সকল পণ্যের বাজার রয়েছে কিনা? তৃতীয় প্রশ্ন, আবাসন ও বাজার স্থানীয় লোকজনের সীমানার মধ্যে রয়েছে কিনা? চতুর্থ প্রশ্ন, জনসংখ্যা অনুপাতে পণ্যের বাজার ও সরবরাহ পর্যাপ্ত কিনা? পঞ্চম প্রশ্ন, চাহিদা অনুযায়ী বিশেষ কোনো পণ্যের ঘাটতি রয়েছে কিনা? এই পাঁচটি প্রশ্নের সমাধান করে তোমাদের খাতায় লিখতে হবে। তো চলো এখন আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নিজেদের এলাকায় স্থানীয় সম্পদ কি আছে? এর সমাধান হবে, আমাদের স্কুলের আশেপাশে স্টেশনারি, মুদি, মিষ্টি, হিমায়িত মাছ মাংস, variety store, shopping mall, electric পণ্য, ব্যাংক, পোস্ট অফিস ইত্যাদি রয়েছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রয়োজন অনুযায়ী সকল পণ্যের বাজার রয়েছে কি না? এর সমাধান হবে না, প্রয়োজন অনুযায়ী সকল পণ্যের বাজার নেই। তৃতীয় প্রশ্ন ছিল, আবাসন ও বাজার স্থানীয় লোকজনের সীমানার মধ্যে রয়েছে কিনা? এর সমাধান হবে হ্যাঁ, যা কিছু রয়েছে তা লোকজনের সীমানার মধ্যে রয়েছে। চতুর্থ প্রশ্ন ছিল, জনসংখ্যার অনুপাতে পণ্যের বাজার ও সরবরাহ পর্যাপ্ত কিনা? এর সমাধান হবে হ্যাঁ, জনসংখ্যার অনুপাতে পণ্যের বাজার ও সরবরাহ পর্যাপ্ত। সর্বশেষ প্রশ্ন ছিল, চাহিদা অনুযায়ী বিশেষ কোনো পণ্যের ঘাটতি রয়েছে কিনা? এর সমাধান হবে হ্যাঁ, চাহিদা অনুযায়ী কিছু পণ্যের ঘাটতি রয়েছে, যেমন চাহিদা থাকা সত্ত্বেও শাকসবজির বাজার, তরতাজা মাছের বাজার, বেকারি ইত্যাদির ঘাটতি রয়েছে। তাহলে এই ছিল বইতে দেওয়া পাঁচটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ব্যবসার আইডিয়া খুঁজে দেখি, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।